প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের বিশেষ খবর, গতকাল প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের পরিচালনায় হুগলি জেলার বুরশালি গ্রামে বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং চশমা বিতরণ শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন সিএ রাজীব পাঁজা এবং মিস্টার মার্ক মলয় মহাশয় এবং প্রমুখ। চলুন দেখে নেওয়া যাক।
সর্বপ্রথম আমরা ধন্যবাদ দিই অন্বেষণ মিশন ট্রাস্টকে, মিস্টার রাহুল এবং মামাজিকে। খুব পরিশ্রম করেন ওনারা, প্রত্যেক বছরের মতো এবছরও এখানে মেডিকেল ক্যাম্প ওনারা করেছেন। এবং আজকে যে সঙ্গে আছেন আমাদের যে পার্টনার স্পন্সর, যারা আমাদেরকে সাহায্য করে থাকে প্রত্যেকটা মুহূর্তে, আমাদের মধ্যে সিএ রাজীব পাঞ্জা স্যার আছে এবং তার দল। সত্যি প্রত্যেকটা মেডিকেল ক্যাম্পে আমরা যে যে কোনো জায়গাতে, আইদার সুন্দরবন হোক, চাহে কলকাতার পার্শ্ববর্তী এলাকার মধ্যে হোক, চাহে কলকাতার স্লাম এরিয়া হোক, ইনাদের সহযোগিতা সর্বদাই প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের সঙ্গে আছে এবং তারা আমাদেরকে সহযোগিতা করে। ঠিক আরেকটা আমাদের partners Family Planning Association of India, তারাও আমাদের সঙ্গে মেডিকেল ক্যাম্প একসাথে যৌথভাবে কাজ করে যাচ্ছেন। কলকাতার মধ্যে, সুন্দরবনের মধ্যে বিভিন্ন জায়গাতে এই মেডিকেল ক্যাম্পগুলো আমরা করে থাকি। সো এই প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের সম্বন্ধে আপনাদের বলতে চাই, the Leprosy Mission Trust India একশো পঞ্চাশ বছর ধরে ভারতবর্ষের মধ্যে কাজ করে যাচ্ছে এবং এই মহৎ কাজে বহু অর্গানাইজেশন, বহু কর্পোরেট সেক্টরস এই প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালকে সাহায্য করে আসছেন এবং সহযোগিতা করছেন। ওরই মধ্যে অন্বেষণ মিশন ট্রাস্ট আমাদের একটা ভালো পার্টনার, একটা ভালো বন্ধু। যে প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের সঙ্গে অন্বেষণ মিশন ট্রাস্ট দীর্ঘদিন ধরে মানুষের সেবা করে যাচ্ছে। আইদার ও ওল্ড এজ হোম, বয়স্ক মানুষদের জন্য হোক, ছোট ছোট বাচ্চাদের জন্য হোক, বা গরিব দুঃখী মানুষদের জন্য হোক, বা যে কোনো জায়গাতে অভাব অনটন আছে, অসহায় মানুষরা আছে, সেখানে এই অন্বেষণ মিশন ট্রাস্ট পৌঁছে যায়। এই শীতের সময় তারা বিভিন্ন জায়গাতে কম্বল বিতরণ করছে, মানুষকে কাপড় দিচ্ছে। পুজোর সময় অনেক তারা কাজ করেছে, গরিব দুঃখী মানুষদের মুখে একটা হাসি ফুটিয়ে ফোটাতে পেরেছেন। এবং এই মহৎ কাজ সত্যি এই অন্বেষণ মিশন ট্রাস্ট বহু কাজ করছেন এই হুগলির মধ্যে এবং শিকারপুর বলে যে জায়গা আছে সেখানেও তারা ইয়ে করছেন। এবং এর সাথে সাথে ওমেন্স এম্পাওয়ারমেন্ট প্রজেক্ট, বাচ্চাদের শিশু শিক্ষা, টিউটার হোম এবং ভোকেশনাল ট্রেনিং সেন্টার, এর সাথে সাথে আর্ট ক্লাস এবং আরও অন্যান্য কাজ তারা করে আসছেন। এবং তাদের যে চিন্তাধারা আছে কি আমরা আরও মানুষের সেবাতে, আরও যেন সমাজের সেবাতে নিজেদেরকে যুক্ত করতে পারি, তাই এই প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের সাথে তারা যোগাযোগ করেন এবং প্রত্যেক বছরই তারা এই ধরনের মেডিকেল ক্যাম্প বা এই free eye check up, medical health check up এই ক্যাম্পগুলো তারা করে থাকে। তাই তাদেরকে আমরা ধন্যবাদ দিই কি এই উদ্যোগ নিয়ে যে কাজগুলো ওরা শুরু করেছে, তাই সত্যি আমি রাহুলকে এবং মামাজিকে ধন্যবাদ দিই এই মহৎ কাজের জন্য। পুরো টিমকে, তারা খুব দিন রাত পরিশ্রম করছেন মানুষের সেবা দেওয়ার জন্য। তাই আসুন, এখন যারা আপনারা বাড়িতে বসে আছেন, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো এই ক্যাম্পটা শেষ হয়ে যাবে, আর আপনারা সুযোগটা পেয়েও হারিয়ে থাকবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল কি আপনারা বাড়িতে বসে না থেকে যে সুযোগটা আছে সেই সুযোগটা নিয়ে যান। আজকে প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটাল আপনাদের বিপি সুগার টেস্ট করছে, ক্যাটারাক্ট অপারেশন তা ফাইন্ড আউট করছে, এবং যদি মনে করুন আপনার চোখের মধ্যে মতিয়াবিন হয়েছে বা ক্যাটারাক্ট পড়েছে, সেটা free of cost through I P M C প্রজেক্টের মাধ্যমে আমাদের পার্টনার্স সিএ রাজীব পাঞ্জা স্যার এবং তার টিম সেটা স্পন্সর করে থাকে এবং সাহায্য করে থাকে। তাই আপনারা এই সুযোগটা হারাবেন না। আর আপনারা আসুন, বাড়িতে বসে চিন্তা করবেন না, যত জলদি পারেন আসুন, নিজের চোখকে দেখান, আর এই ক্যাম্পের যে সুযোগ সুবিধাটা আছে সেটা আপনারা নিয়ে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।